সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের জানাব দুই হাজার পঁচিশ সালের বয়স্ক, বিধবা এবং প্রতিবন্ধী ভাতা কবে দেওয়া হবে সেই গুরুত্বপূর্ণ তথ্য। বাংলাদেশ সরকারের সমাজসেবা অধিদপ্তর প্রতিবছরই এই তিন শ্রেণীর মানুষের জন্য বিশেষ ভাতা প্রদান করে থাকে। এই ভাতার মাধ্যমে দেশের অসহায় ও আর্থিকভাবে পিছিয়ে থাকা মানুষরা পায় সরকারের সহযোগিতা। সমাজসেবা অধিদপ্তরের সর্বশেষ আপডেট অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা যারা এখনও পাননি, তারা পনেরো থেকে কুড়ি অক্টোবরের মধ্যে বিকাশ, নগদ বা রকেট অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। টাকা পাঠানো হলে ভাতাভোগীর মোবাইলে একটি এসএমএস আসবে, সমাজসেবা অফিস হতে আপনার ভাতা প্রদান করা হয়েছে। তাই কেউ চিন্তা করবেন না, আপনার প্রাপ্য টাকা ঠিক সময়ে আপনার অ্যাকাউন্টে পৌঁছাবে। এই ভাতা কাদের জন্য? বয়স্ক ভাতা পঁয়ষট্টি বছর বা তার বেশি বয়সে প্রবীণ নাগরিকদের জন্য। বিধবা ভাতা সামাজিক ও আর্থিক সহায়তার জন্য। প্রতিবন্ধী ভাতা শারীরিক বা মানসিক প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য। যদি আপনি এই তিন শ্রেণীর মধ্যে পড়েন, তাহলে আপনি ভাতার জন্য আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য যা লাগবে: এক, জাতীয় পরিচয়পত্র, দুটি পাসপোর্ট সাইজ ছবি, মোবাইল নাম্বার, বিকাশ, নগদ বা রকেট অ্যাকাউন্ট নাম্বার। এই কাগজগুলো নিয়ে আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ বা উপজেলা সমাজসেবা অফিসে যোগাযোগ করুন। তারা যাচাই বাছাই করে আপনার নাম তালিকায় যুক্ত করবে। অনেকেই প্রশ্ন করেন, আমি আগে ভাতা পেতাম, এখন পাই না, কি করব? প্রথমে মোবাইল ব্যাংকিং অ্যাপ খুলে দেখুন টাকা এসেছে কি না। যদি না আসে, সমাজসেবা অফিসে যোগাযোগ করুন। তারা আপনার নাম, অ্যাকাউন্ট নম্বর এবং ভাতার অবস্থা যাচাই করবে। সরকার বলেছে কেউ যেন বাদ না পড়ে। বিশেষ করে বিধবা ও প্রতিবন্ধী ভাতাভোগীদের জন্য অতিরিক্ত বরাদ্দ দেওয়া হয়েছে। এতে তাদের জীবনমান আরও উন্নত হবে। আপনি যদি জানতে চান আমার নাম ভাতার তালিকায় আছে কি না, অনলাইনে চেক করতে পারেন। গুগলে লিখুন সমাজসেবা অধিদপ্তর ভাতা তালিকা দুই হাজার পঁচিশ। অফিসিয়াল ওয়েবসাইটে যান, জাতীয় পরিচয়পত্র নম্বর বা মোবাইল নম্বর দিন, তাহলেই জানতে পারবেন আপনার নাম তালিকায় আছে কিনা। যারা এখনও আবেদন করেননি, তারা দ্রুত আবেদন করুন, কারণ দুই হাজার ছাব্বিশ সালের জন্য নতুন তালিকা তৈরি হবে। এই ভাতা দেশের লাখ লাখ মানুষকে সহায়তা করছে এবং সমাজসেবা অফিস নিয়মিতভাবে কাজ করছে যেন সঠিক সময় টাকা পৌঁছে যায়। তাই সবাই ধৈর্য ধরুন এবং সঠিক তথ্য অনুসরণ করুন।
ভিডিও উপরে দেখুন PirojpurTech, নিচে লেখা আছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভাতা, সরকারি সহায়তা ও সমাজসেবা সম্পর্কিত আপডেট জানতে আমাদের ইউটিউব চ্যানেল PirojpurTech এবং Facebook page PirojpurTech follow করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, নিরাপদ থাকুন। ভিডিও শেষ।